এই পোলো বলটার ব্যাপারটা হচ্ছে আমরা তিন পুরুষ ধরে করছি। আমার দাদু করেছে, আমার বাবা করেছে, আমরাও করেছি। এখন করছি না, কারণ এখন আর্জেন্টিনা থেকে প্লাস্টিক বল এসে যাওয়ার জন্য এখন বলের চাহিদা অনেক কমে গেছে। তবে আমরা কিছু করছি, এখন হচ্ছে না বললে হবে, এখন খুব কম, মানে প্র্যাকটিসের জন্য কিছু বল লাগে, সেটা আমরা এখন তৈরি করছি।
আচ্ছা, মানে
আর পোলো স্টিকটা আমি নিজে এনেছি, এটা আমার বাপ দাদা বা দাদু কেউ করেনি, আমিই করেছি। এবং আমি এটাকে মানে এখন মোটামুটি ভালোই চলছে। বর্তমানে আগে ছিল কাঠের বল, এখন আর্জেন্টিনা হয়ে গেছে প্লাস্টিক বল, এবং প্লাস্টিক বলটা ইউজফুল, মানে স্ট্রং, বেশি শক্ত বা বেশি লাস্টিং করে, সেই জন্য প্লাস্টিক বলটাই বেশি চালু।
তো কাঠের বলটা অনেকটা
কাঠের বলটা এখন চলছে কিছু কিছু পার্টি নিচ্ছে, কারণ ওটার দাম কম অনেক, এবং ওটা প্র্যাকটিসের জন্য অনেকে নিচ্ছে। এবং এমনকি মানে প্লাস্টিক বলের গতি বেশি, যেখানে দেখা যাচ্ছে গতি বেশি হলে বলের গতি বেশি বেড়ে যাওয়ার জন্যে ঘোড়াকেও বেশি ছুটতে হয়, সেই জন্য অনেকে আবার চাইছে যে কাঠের বলের গতি কম, কাঠের বলে খেলাটাই ঠিক। এগুলো অ্যাকচুয়াল প্রথমে হতো বাঁশের গোড়া থেকে।
বলটা।
বাঁশের গোড়া আমরা দেউলপুরের আশপাশ থেকে বাঁশের গোড়া তুলে সেটা হাতের সাহায্যে কেটে আমরা করেছি। কিন্তু এখন বাঁশের গোড়াও পাওয়া যায় না, এখন সে মিস্ত্রিও নেই, মানে কারিগর যারা তৈরি করবে সে কারিগরও নেই, যার ফলে আমরা এখন কাঠের ওপর টার্নিং করে মানে মেশিনের দ্বারা আমরা কাঠের বলটা করছি।
এটা ধরুন 1860 সাল, 1860 সাল থেকে মণিপুরে পোলো সৃষ্টি হয়, তৈরি হয় এবং মণিপুর থেকেই আমরা বলটা কিন্তু আমাদের এই ইন্ডিয়া মানে বেঙ্গল থেকেই বা ক্যালকাটা থেকে এখান থেকেই যেত। প্রথমে আমরা কাঠের বলকে গোল গোলাকৃতি করে ইংরেজরা খেলতো, কিন্তু এখানে দেখা গেল কিছু মানে বাঙালি লোক তারা মাথা খাটালো যে কাটারির বাঁটে যে আমরা গোড়া বাঁশের গোড়া জটটা তৈরি করি সেটা খুব হার্ড হয়, শক্ত, যার ফলে বাঁশের গোড়ার একটা বল তৈরি করে দেখানোর পর ইংরেজরা দেখলো যে বলটা প্রচুর লাস্টিং করছে, তখন থেকেই আমাদের বাঁশের গোড়ার বল চালু হয়ে যায়। এবং এখানে দেউলপুরে অন্তত 40-50টা ফ্যামিলি এই পোলো বলের সঙ্গে যুক্ত ছিল। আস্তে আস্তে মানে বলের চাহিদা কমে যাওয়ার কারণ হচ্ছে আমরা মানও অনেক খারাপ করে ফেলেছি বলের। প্রথম কথা ডিমান্ড বেশি, কোয়ালিটি খারাপ করে দিচ্ছি, এর জন্য খানিকটা হয়েছে। তারপর আস্তে আস্তে বিজ্ঞানের যুগ, প্লাস্টিক বলে এসে গেছে। মানে দেউলপুরে কেন, পুরো ইন্ডিয়াতেই এই পোলো ফ্যাক্টরি একটাই আমি।